শুভ সকাল বন্ধুরা। তো আমি ছাতা মুড়ি দিয়ে চলে এসেছি ছাদের পরে। এখন হচ্ছে প্রচুর বৃষ্টি, আর রাত ভরে অঝরে ঝরেছে বৃষ্টি। তো ছাদে আছে জল বেঁধে, তো তোমরা দেখেছো প্রচুর জল বেঁধে আছে। আমি জল ছাড়াতে এসেছি ছাদে, নিচে চলে আসলাম, এসে করে নিলাম চা। আর আজকে কিন্তু দুধ চা করে নিয়েছি, দুধ চা খাওয়া হবে আজকে।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে সকালবেলা। আজকে কিন্তু বাসি কোনো কাজকর্ম হয়নি। দেখো রাত ভোরে বৃষ্টি হয়েছে, আর এখনও বৃষ্টি, সেই জোরে বৃষ্টি, গতকালের মতো বৃষ্টি হচ্ছে। তো এঁঠো বাসন টাসন সব কিছু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। বেশ বাসন কাসন গুছিয়ে রেখে ধামাভর্তি করে করে নিয়েছি চা, দুধ চা। আজকে দুধ চা করেছি, আজকে দুধ চা খাবো ভাবছি। তো আজকে জানো তো দুধ চা করেছি আদা দিয়ে। তো কে কে আদা দিয়ে দুধ চা খাও একটু জানিও। আমি কিন্তু কোনোদিনও দুধ চা আদা দিয়ে খাই না, এলাচ টেলাচ দিয়ে খাই অবশ্য। তো যাই হোক, তো চারবার গেছি ছাদে পাতা ছাড়াতে। ড্রেনের মধ্যে দিয়ে যে মানে জলের পাইপ, ওই মুখের কাছে পাতা জমাট বাঁধছে, এবার জল বেরোতে পারছে না। এখন যদি আমি না বের করে দিই তাহলে বেরোতে পারবে না। তাছাড়া এমনি কি বলতো, যে জায়গাটায় জল পড়ে সেই জায়গাটা মাটি দিয়ে একটু কান্দা কান্দা করে দেওয়া আছে, ইট টিট দিয়ে জল বেরিয়ে যায়। হালকা একটু চুইয়ে চুইয়ে জল গেছে, তাই নিয়েই প্রচুর গন্ডগোল অশান্তি হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তো এখন খাবো দুধ চা। দুধ চা খেয়ে তারপরে ভাবছি যে এঁঠো বাসন টাসন এই বৃষ্টির মধ্যেই ছাতি ধরে বাসন টাসন মেজে নেবো। ছাতি ধরে বাসন টাসন মাজবো, মাজার পরে একবারে ছিনান বিনান করে এসে তারপরে ভাত বসাবো, ঠিক আছে। চলো তাহলে আগে চাটা খেয়ে নিই, তারপরে।
চলে আসলাম কলপারে এঁঠো বাসন কাসন নিয়ে, এখন মাজা ঘষা করে নেবো। আর এই বৃষ্টির মধ্যে দেখো, ভেবেছিলাম ছাতি নিয়েই মাজা ঘষা করব, কিন্তু ছাতি মুড়ি দিয়ে কাজ করা যাবে না, ওই জন্য মাথায় একটা বেঁধে নিয়েছি নাইটি। আর এইদিকে এই যে বৃষ্টির জল নিয়ে গন্ডগোল হচ্ছে, আমি এই যে সাইড দিয়ে যে আমার পেছন দিকটা ড্রেন ড্রেন করা আছে ইট দিয়ে উঁচু করে, সেখান দিয়ে কিছু পাতা ছাড়িয়ে দিলাম। আর ওদের গাছের পাতাই পড়েছে, ওরা তবে গাছ কাটবে না অথচ। আর এই লম্বু গাছেই আমাদের ঘর কিন্তু ভেঙে দিয়েছে, তবুও গাছ কাটছে না, সেই আমফানের কথা। আর এই বৃষ্টিতে দেখো এতটা বৃষ্টি হচ্ছে, এই জলগুলো কিন্তু বেরোনোর কোনো কায়দা পাচ্ছে না। আমাদের ঘরের পেছন দিয়ে অন্য মালিকের গাছ ছিল এই ড্রেন পার হয়ে, তারাও তো গাছ না কাটলে কাটতে পারতো, কারণ তাদের জায়গায় গাছ ছিল, তাই না? তো তাদেরকে বলা হয়েছে যে আমাদের ঘরে পড়বে, ঘর ভেঙে যাবে, গাছ কেটে নিয়েছে। আর এরা দেখো আমাদের মধ্যেই গাছ পড়েছে, অথচ গাছ কাটবে না। আবার জল চুইয়ে চুইয়ে গেলে সেটা নিয়ে গন্ডগোল অশান্তি বড় আকারের করছে, কারণ জোর যার মুল্লুক তার জোর পেতে বসে আছে।
বৃষ্টির মধ্যে বাসন কাসন মেজে ঘষে চলে আসছি তোমাদের সামনে, একদম স্নান দিনান করে সব কিছু চেঞ্জ করে। এখন ভাবছি কটা করবো রান্না, রান্নার খাওয়া দাওয়া করে। আর এদিকে আজকে আর পাখিমাকে স্কুলে পাঠানো হবে না, এতটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভীষণ বৃষ্টি। তো চলো আগে রান্না বাড়ার ব্যবস্থা করে নিই, কী রান্না করবো। আর বৃষ্টি থেমে গেলে আকাশকে ভাবছি যে একটু মাংস আনতে পাঠাবো, দেখি যাবে কিনা জানি না, বলছি তো। তো চলো আগে সকালে কি রান্না করবো সেটার ব্যবস্থা করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। চলো চলো। হ্যাঁ, একটা ডাল দিয়ে দাও, ডাল দিতে হবে। তো বন্ধুরা চলে এসেছি যে গ্যাসের কাছে, এসে বসিয়ে দিয়েছি সিদ্ধ ভাত। এই যে এখানে দিয়েছি বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ। এখন এইগুলো খাবো। আর এখন ছুলবো পেঁয়াজ রসুন আদা। তো আকাশকে বলছি একটু মোড়ের মাথায় যে মাংস আনতে। আর এইদিকে দেখো এই যে কুলোই করে নিয়েছি হচ্ছে বিরিয়ানির চাল। আর এদিকে দেখো কেন আজকে বিরিয়ানি করার এত উদ্যোগ হলো বলো তো, কেন হলো বলছি তোমাদের, দাঁড়াও আগে চালটা দেখিয়ে দিই। এই দেখো বিরিয়ানির চাল, এই যে কুলোই বের করে নিয়েছি, ঘরে ছিল তো ঘরে থেকে বের করে একটু ঝেড়ে নিলাম, অনেকদিন আগে আনা তো চালগুলো। তো দাঁড়াও এটা রেখে নিই, তারপরে তোমাদের বলছি, শুধু বলছি না দেখাচ্ছি। না না ড্রাগনের কোনো আগা কাটতে হবে না, চলো। আর এখানে এখন কারেন্ট নেই। হ্যাঁ হ্যাঁ, এই দেখো পাখিমা কি কাণ্ড করেছে। এখন আমি বিরিয়ানি করব না ফ্রায়েড রাইস করবো আমি কিছু বুঝতে পারছি না, তবে মাংস আনতে বলেছি। এই সমস্ত ভেজে টেজে ফ্রায়েড রাইস মাংস কষা এরকমই হবে। দেখো কেমন করে কেটে নিয়েছে, কাটার ডিজাইন দেখেছো? এটাই দেবে ডিম, ডিম ভেঙে দেবে তো তার জন্য। তবে গ্যাসটা বন্ধ করা ছিল বলে ও আর কিছু করতে পারিনি, ওকে বলা হয়নি যে গ্যাস বন্ধ করা আছে, ঠিক আছে। তো চলো ও ড্রাগন দরকার নেই আর, অনেক ড্রাগন হয়েছে। তো চলো, পাখিমাই যে বৃষ্টি থেমেছে এখন গাছ লাগিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে। চলো আগে সিদ্ধ ভাতটা করে নিই, সিদ্ধ ভাতটা করে খেয়ে নিই, আর এদিকে সিদ্ধ ভাত করে খেয়ে আর মাংসের জন্য মশলা টশলা রেডি করতে থাকি। চলো
এখন সসপ্যানে নিয়ে নিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দেবো বিরিয়ানির চাল। চালগুলো ভালো মতো কুলো দিয়ে ঝেড়ে নিয়েছি। এবার ভালো করে কচলে কচলিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপরে এই যে ঘরের থেকে বিনস নিয়ে এসেছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে ছুরিতে সুন্দর করে কেটে কেটে নিচ্ছি। আর তোমাদের তো দেখিয়েছি ক্যাপসিকাম আর গাজর পাখিমা কেটে একদম বিচ্ছিরি কাণ্ডবাণ্ড করে রেখেছে। ওই কারণেই আজকে আমি ফ্রায়েড রাইস আর মাংস কষা করার উদ্যোগটা নিয়েছি। তো তখন গ্যাস বন্ধ করা ছিল, ও ডিমের কি একটা বানাতে চেয়েছিল, ওই জন্য করতে পারিনি।
বাজার থেকে মাংস নিয়ে এসছে, মানে মোড়ের মাথা থেকে। আর এখানে যে পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো কেটে নিয়েছি। আর ওদিকে তো আগে বিরিয়ানির চাল ভিজে নিয়েছি, এখন করবো রান্না, মশলাটা বেটে। চলো আগে রান্নাটা করে নিই। এখন করছি মাংস কষা, ভাত নামিয়ে নিয়েছি। আর যে সমস্ত আর কি পাখিমা কেটেছিল তোমাদের দেখিয়েছিলাম, ক্যাপসিকাম, বিট, আর আমি নিজে বিনস কেটে নিয়েছিলাম, তো ওগুলো সব ভাজা করে নামিয়ে নিয়েছি। আর এইদিকে মাংস কষা প্রায় হয়ে গেছে দেখো। আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, ওই দেখো জল বেরিয়ে গেছে, দেখো জল গড়িয়ে বেরিয়ে যাচ্ছে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন। তো একই রকম বৃষ্টি, জানি না বৃষ্টি নিম্নচাপ নেমেছে নাকি কখন থামবে সেটা বলতে পারছি না। চলো আর একটুখানি রান্না হলেই হয়ে যায়, রান্না করে তারপরে খাওয়া দাওয়ার করা। হ্যাঁ, জল ঘরে পড়ে যাবে, বাইরে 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 যাও। রান্না বাড়া সেরে বসে পড়লাম এই যে খাওয়া দাওয়া নিয়ে। তো করে নিয়েছি ফ্রাইড রাইস, এই যে আকাশের জন্য ভাত বেড়ে নিয়েছি, এদিকে আমার ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে পাখিমা তো খেতে বসে গেছে। এই যে তো বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। তো কেমন হয়েছে খেতে একটু জানাও বন্ধুদের।
এই যে আমার ভাত খুব সুন্দর,
খুব সুন্দর।
মাংসটা একটু শুনুন।
হুম
খুব সুন্দর।
চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
টাটা।
টাটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি তোমাদের সামনে। এসে এই যে চেয়ার পেতে বসে পড়লাম, এই দেখো চেয়ারে, এই যে চেয়ার পেতে বসে পড়লাম। তো অঝরে ঝরছে জল, পুকুর, খাল, বিল, নদী নালা যা কিছু আছে সব কিছু জলে থই থই করবে, জলে ভরপুর হয়ে যাবে, ঠিক আছে। এঁঠো বাসন টাসনগুলো মাজা হয়নি, আবার তো বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে মাজতে হবে। তো এখন আর বৃষ্টির মধ্যে ভিজবো না, বৃষ্টি যখন একটুখানি মানে থামবে তখন ভেবেছি বাসন টাসন মাজবো। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, টিনে জল পড়ছে, জলের আওয়াজে তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা হয়তো ঠিকঠাক শুনতে পাচ্ছ না, তবে যেটুকু শুনতে পাচ্ছ বুঝতে পারছো হয়তো। দেখো জলে কি অবস্থা, জলে বৃষ্টি, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এখন যা সময় হয়েছে, রাত্রের কিন্তু রান্নাবান্না সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন একটু মোবাইল দেখবো।
তো বন্ধুরা চলে এসেছি পাখি মায়ের ঘরে। তো কারেন্ট নেই সেই মানে সারাদিনই এই কারেন্ট যাচ্ছে এই কারেন্ট আসছে, তারপরে আবার নো ভোল্টেজ। তো এখন রাত বাজে 11:30, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এই ঘরে। এখন বিছান কাঁথা গোছানোর মতো অবস্থা নেই, ওই দেখো অবস্থা, বিছান গুছিয়ে রেখেছি, কারণ সব জল পড়ে পড়ে পুরো লেপ কাঁথা ভিজে গেছে, খাটটাও ভিজে গেছে। ওখানে পলিথিন পেতে দিয়েছি যাতে খাটের তেমন কোনো অসুবিধা না হয়। তো খাটটা যে ওইদিকে সরাবো বা এইদিকে টেনে আনবো, কোনো দিকে কিন্তু জায়গা নেই এই রুমে, ঠিক আছে। বরং খাটটাই মনে হচ্ছে নষ্ট হবে যা দেখছি, কি করবো বুঝতে পারছি না। যাই হোক, তো পাখিমাকে খাইয়ে দিয়েছি, পাখিমাকে নিয়ে আসবো। আর কি আমিও খেয়ে নিয়েছি। তো দুপুরে যে সমস্ত রান্না হয়েছিল ফ্রায়েড রাইস আর মাংস কষা, ওইগুলোকে খাওয়া হয়েছে। তো এখনও সব রয়েছে, সবাই কম কম খেয়েছে। যাই হোক, চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।